নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শুকা মরশুমে জলের অভাবে প্রায় একশো পরিবার চাষাবাদ করতে পারছেন না। এই বিষয়ে বহু আবেদন নিবেদন করেও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন লক্ষ্মীনগর গ্রামের চাষিরা। ঘটনা ধর্মনগর মহকুমার অন্তর্গত কদমতলা ব্লকের অধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি ওয়ার্ডে। এই বিষয়ে চাষিরা জানিয়েছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আমরা এখানে যারা আইছি এই লক্ষ্মীনগর এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ডের প্রায় বেশ কৃষক আছে এখানে। এই যে লক্ষ্মীনগর বাজার তাকিয়া এই চল্লিশ দিন এই আওয়ারের মধ্যে দিয়ে যে রাস্তা গেছে, রাস্তার দুই পাশে প্রায় একশো খানির মতো সবজি ক্ষেত আছে। আমরা গ্রাম সাধারণত এই সবজি ক্ষেতের উপরে নির্ভরশীল। এই সবজি ক্ষেত করিয়া আমরা পরিবার মেনটেন্যান্স করা হয়, কিন্তু বৃষ্টির সিজনও মোটামুটি জলের ব্যবস্থা বৃষ্টি থাকায় হয়, কিন্তু এই ড্রাই সিজনও জলের অভাবে বৃষ্টি বৃষ্টি তো নাই, জলের অভাবে সব সবজি নষ্ট হয়ে যায়। আর দূর থেকে যে জল আনিয়া এখানে দেওয়া, প্রায় এক কিলোমিটার দূর থাকিয়া বইয়া আনিয়া দিতে লাগে জলে জল। এইভাবে তো সবজি ক্ষেত সম্ভব হইতো নাই। তাই আমরার অনুরোধ, এই সবজি ক্ষেতের পাশ মধ্যে বোরিং হোক, নদী থেকে হোক, যে কোনোভাবে পাইপলাইনের মাধ্যমে জলের ব্যবস্থা করিয়া দেওয়া, যাতে আমরা সবজি ক্ষেত করিয়া একটু পয়সা রুজি করে আমরা পরিবার মেনটেন্স করতে পারি। তো বিভিন্ন স্তরে আমরা মৌখিক দিছি, রিটার্ন দিছি বিভিন্ন কর্তৃপক্ষের কাছে, কিন্তু আমরা কোনো রেসপন্স পাইছি না। এটা এটা তো আমার জন্মের আগে তা কি ওরকমও চলে, ওরকমও চলে, এখনও চলে।
কত বছর হইব মানে? আপনারা এসে কাছে গেছিলেন?
এসের কাছে লিখিত দিছি, তাই নিয়েও কিছু হয় না হয় ওইব ও ওরকম একটা কোনো একটা রেসপন্স দেয় না, কথাবার্তায় রেসপন্স দেয় না।
লিখিত কি হয়েছে? কদমতলা আছে তো। হ্যাঁ, কদমতলা।
তাইলে আমরা দাবি ওটাও যে যাতে আমরা জল উপযুক্ত জলের ব্যবস্থা করিয়া আমরা এই সবজি ক্ষেতগুলারে একটু বাঁচাইয়া আমরা বাঁচাইবা লগে আমরা উপকৃত হইম, ওটাই আমরা।